Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। চলো নতুন ব্লগ শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। রাধে রাধে সবাইকে, সুপ্রভাত, গুড মর্নিং। চলো তাহলে শুরু করা যাক। দেখতেই পারলে গোপাল দেওয়া হয়ে গেছে। তারপর ভালো করে ঠাকুর ঘরটা মুছে নিলাম, কারণ যা জল টল পড়েছে সেগুলোকে আর একবার মুছে নিলাম। এই নিয়ে দুবার ঠাকুর ঘর সকাল থেকে মোছা হয়ে গেল বন্ধুরা। আর এদিকে ভালো করে মুছে নিয়ে যাব, ঠাকুরের বাসন মাজবো, ঠাকুরের যে কালকের বাসি ফুলগুলো সব জমিয়ে রেখেছি সেগুলোকেও ফেল। ঠাকুরের ফুলগুলোকে আমি নির্দিষ্ট একটা জায়গায় ফেলি, আমি কখনো ডাস্টবিনে দিই না, অনেকেই দেয় দেখেছি, কিন্তু আমাদের তো অনেকটা জায়গা আছে ফেলার মতো, তাই আমি একটা কোনায় ঠাকুরের ফুলগুলোকে জমা করি। আর গাঁদা ফুলগুলোকে একসাথে এক জায়গায় ফেললে সুন্দর চারাও বেরোয় সেখান থেকে। তো দেখো এই জায়গাটায় আমি প্রত্যেক দিন ঠাকুরের ফুল ফেলি। আর এখন এই মানকচুটা দেখো কি সুন্দর হয়েছে। এই মানকচু দিয়ে তোমাদেরকে একদিন একটা রেসিপি দেখাবো, খুব ভালো একটা রেসিপি। তো চলো এখন ঠাকুরের বাসনটা মেজে নিই, সকাল সকাল কাজ সেরে নেবো, কারণ শুনছি আজকে নাকি আরও বেশি গরম পড়বে। এমনি তো বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি চলছেই, তোমরা জানো সকলেই আশা করব। কিন্তু এই গরমে তো কাজ করতে খুব কষ্ট হয়, ঘরের কাজও করতে যেমন কষ্ট হয়, বাইরের কাজও করতে কিন্তু সকলেরই কষ্ট হয়। তার জন্য সকাল সকাল এই একটু ঠান্ডা ঠান্ডা থাকাকালীন যতটা কাজ থাকবে এগিয়ে রাখবো। আর দেখো চাও ফুটে এসেছে, কারণ চা বসিয়ে দিয়েই আমি মোটামুটি সমস্তটা করতে থাকি টুকটুক টুকটুক করে। তো চা আমার হয়ে গেছে, চাটা ঢেলে নিই, তারপর চা খাবো, একটু বসবো, একটু পাখার হাওয়া খাবো, তারপরে কাচাকুচি এইসব তো আছেই, সবটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা, সাথে থেকো। সকাল থেকে উঠে থেকেই প্রচণ্ড গরম। তো আমাদের বাড়িতে না এই গরম নিয়ে, আর আমার তো তোমরা দেখেছো আমি এসি নিয়েছি, তো এসি নেওয়া নিয়েও একটু ডিবেট হয়েছিল, কারণ আমার শাশুড়ি মার বক্তব্য ছিল ইনভার্টার নেওয়ার জন্য, কিন্তু আমাদের বক্তব্য ছিল এসি নেওয়ার জন্য। আর এসি নেওয়াটা যে আমাদের কতটা ওর্থ বাইং হয়েছে সেটা এই গরমে কিন্তু আমরা টের পাচ্ছি।
আর দেখো ঠাকুরের বাসনগুলো সে কখন মেজেছি, আমি এখন উপর দেওয়ার সময় পেলাম। আমি যখন কোথাও মেলার জায়গা না পাই এই ঝুড়ির মধ্যে সুন্দরভাবে এভাবে উপর করে রাখি, পুরো শুকিয়ে থাকে। চলো এবার চা খাই আর তোমাদের ডিবেটের কথাটাও জানাই। আর নিজের জন্য চা ঢালছি, তো চা ঢেলে নিয়ে এবার চা খাবো। চলো ডিবেটটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই কারণেই বলছিল যে ইনভার্টার নেওয়ার কথা, কারেন্ট চলে যায়। দেখো কারেন্ট কতক্ষণ যাবে, কারেন্ট চার পাঁচ ঘন্টা যাবে এ যাবে এরকম তো ব্যাপার নেই, খুব জোর এক ঘন্টা থেকে দেড় ঘন্টা হয়তো কারেন্ট ম্যাক্সিমাম যেতে পারে। আর এখানে কারেন্ট গেলে মাঝে মাঝে দশ মিনিট পনেরো মিনিটে চলে আসে। তাতে আমার ইনভার্টারটা নিয়ে কি হবে, আমার কি ঘরটা ঠান্ডা হবে? আর আমার যে ঘরটা আছে সে ঘরটা সব থেকে বেশি গরম হয়, মানে দুপুরবেলায় সে বিছানায় পিঠ দেওয়া যায় না। আমার ওই ছোট্ট বাচ্চাটা কি করে ঘুমাবে? ও তো মানে ওর মেন হচ্ছে ঘুম, ওর ঘুম হলে কিন্তু আর কিছু লাগে না। আর কিন্তু ওই ঘুমটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ভূমি খুব ডিস্টার্ব করে, ওর শরীর খারাপ হয়ে যায়, ঘ্যান ঘ্যান করে, কারোকে মানে সুস্থভাবে থাকতে দেয় না। ও ভীষণ ঘুমের জন্য পার্টিকুলার, ছোটোর থেকে ওর ঘুম কিন্তু পুরোপুরি হতে হয়। আর এই গরমে তো ঘুমাতে পারতো না, ওর কষ্ট হতো। তো তার জন্য আমরা অনেক ভাবনা চিন্তা করার পর ওইটা নিয়েছি। আর যদি এসি চলতে চলতে কারেন্ট চলেও যায়, ঘরটা ঠান্ডা থাকে, তখন কিন্তু গরমটা লাগে না। কিন্তু ইনভার্টার কখন কারেন্ট যাবে সে আশায় বসে থাক বসে থাকতে হবে। হ্যাঁ, ইনভার্টারও কিন্তু একটা ওর্থ বাইং, সেটা কিন্তু সময় মানে এর পরে নিলেও নিতে পারি, তাতে কোনো কিন্তু তাড়াহুড়ো নেই। কিন্তু এসিটা কিন্তু এই গরমে সত্যিই খুব ওর্থ বাইং হয়েছে। তোমাদের সাথে অনেকটা শেয়ার করলাম কথা। আর তার সাথে সাথে আমি অনেকগুলো কাজ করলাম। কাজগুলো হচ্ছে গাছে জল দিলাম, তোমরা দেখলে গাছগুলো এক গোড়াগুলো একদম খটখটে হয়ে গেছিলো। তারপর হচ্ছে চা খেলাম, চা খেয়ে স্নানে চলে গেছিলাম, কারণ অর্ধেক কাজ তো আমি করেই ফেলেছি, স্নান করে পুজোটা দিয়ে দিই। তার আগে চলো যে জামা কাপড়গুলো পরেছিলাম আর কিছু কাঁচা ছিল সেগুলোকে কেচে নিয়েছি। আমি কিন্তু সকালে উঠে একবার বাসি জামা কাপড় ছেড়েছি, আবারও এই সেই ধোয়া মানে ধোয়া নাইটিই পরেছিলাম, তো সেটাকে আবার ধুলাম। তো এই হয় আমাদের কিন্তু তিন চারবার এইভাবে জামা কাপড় ছাড়তে লাগে। এরপরে তো আরও আছেই, কয়বার যে স্নান হবে এই গরমে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর দেখেছো এখন সকাল আটটা কি সাড়ে আটটা মতো বাজে, এখনই কি রোদের তাপ, ওপরে আসা যাচ্ছে না। তো কোনো রকমে মেলে চলে এলাম, ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। এবার তুলসী থানে জল দেবো আর ধূপ দিয়ে দেবো, কারণ সত্যি কথা দুটোর সময় ইচ্ছা করে না তুলসী থানে এই গরমের মধ্যে আসি, সত্যি এত গরম লাগে। ঠাকুর ঘরেও খুব গরম লাগে, গোপালকে তো পাখার তলায় বসিয়ে রাখি নিয়ে গিয়ে, কি করব। আর দেখো এবার একটু জল ভরে নিলাম, একদম ঠান্ডা ঠান্ডা জল তুলসী থানের তলায় দেবো, ধূপ আর ফুল দিয়ে তারপরে ঘরে যাব, দেখবো রান্নাবান্না কী আছে, ঘরের কাজ কী আছে। তো সকালবেলাটার রুটিনটা আমার মোটামুটি এভাবেই চলে। আর তোমরা দেখো ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের সাথে সবসময় আমি শেয়ার করার চেষ্টা করি যাতে তোমরা বোর না হও, তোমাদের যেন আমার ব্লগটা ভালো লাগে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই পাশে থেকো।
আগের দিন একটা বড় কাতলা মাছ নেওয়া হয়েছিল, তো তোমাদের তো লেবু পাতা দিয়ে দই কাতলার রেসিপিটা শেয়ার করেছিলাম, তোমরা তো জানালেই না কেমন হয়েছে। অবশ্যই ভিডিওটা যারা দেখেছো জানিও। আর কিছু মাছ ছিল, সেটার আজকে হবে ঝোল, ঝোল না ঠিক ঝাল হবে। তো আমি এখন উনুনে মা রান্না করছিল, এর আগে কচুর শাক করেছে, এই কচুর শাক সিদ্ধ করেছে, কচুর শাক হবে উনুনেই হবে। তো কাঠ দেওয়া ছিল তাই উনুনেই ভেজে নিলাম, যখন যেটা সুযোগে থাকে সেটা তখন করে নিই, আর সেটাই করা উচিত। সংসারটা তো এরকমই, বুঝে শুনে চলা, হিসাব করে চলা, এগুলোই তো বলো। আর চলো একে একে করে এবার মাছগুলোকে ভেজে ফেলি, তারপরে মা কিন্তু এই মাছের করবে ঝাল ঝাল একটা সুন্দর রেসিপি। তো চলো ভূমিও উঠে পড়েছে, ঘরে যাওয়া যাক। ঘরে এসে দেখছি যে ভূমি উঠে পড়েছে, অনেকক্ষণ ওর সাথে একটু কাডল করলাম, একটু খেললাম। মামাম সব সময় উঠে একটু চায়, আমি ওকে অনেক ভালোবাসি, অনেক আদর করি, অনেকটা প্যাম্পার করি, আমরাও চাই জানো তো। এখনও আমি ঘুম থেকে উঠলে যদি ভাবি ইস মা থাকলে আমাকে একটুখানি জড়িয়ে ধরতো, আমাকে একটু আদর করতো, আমাকে আমার সাথে একটু গল্প করতো, সোনা মা এই মা বলতো, যাই হোক। তো এখন আর সেটার উপায় নেই। তো হাজব্যান্ডকে কাজে লাগিয়ে দিয়েছে, স্কুল ছুটি আছে, কাজগুলো করবে। আর কি হারে খালি ধুলো পড়ে একবার দেখো, প্রত্যেক দিন মুছি, প্রত্যেকটা দিন। এই কালো কালো ফার্নিচার কিনে যে আমি কি ভুল করেছি কি বলবো। আর চলো সোফাটাকে পরিষ্কার করি, এরও হালাত খুব খারাপ, কারণ এর ওপর এখন ঘুমাচ্ছে আমার শাশুড়ি মা, তো তার জন্য না, ঘুমানোর জন্য না, এমনিও ভূমি সারাদিন এর ওপরে লড়াই চালায়, তো এর ওপর তো যুদ্ধ চলে, সে এক পানিপথের যুদ্ধ, বক্সারের যুদ্ধ, সব যুদ্ধ চলতে থাকে জানো তো। তার জন্য এর একদম হালত খারাপ, তাই একে একদম একটু সুন্দর করে পরিষ্কার করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আর কি কি করব। আমার ঘরের সব ফার্নিচারই আমার বড্ড প্রিয়, আর আমি খুব যত্ন করার চেষ্টা করি জানো তো। মানে আমি নিজে বিয়ের সময় নিজে সব পছন্দ করে কিনেছি, তো তার জন্য কিছু কিছু ক্ষেত্রে আমার এই কেনাটা একটু ভুল হয়েছে ঠিকই, কিন্তু আমার প্রত্যেকটা জিনিসই খুব প্রিয়। আমার আলমারিটা বড্ড মানে ভুল হয়েছে কেনা। আমি কাঠের আলমারি কেনার বদলে আমি কিন্তু যদি এমনি যে নর্মাল আলমারি হয় তিন পাল্লা সেগুলো কিনতাম, আমার মনে হতো সেটা আমার পক্ষে ওর্থ বাই হতো, কিন্তু আমি সেটা করিনি, এটা আমার বড্ড ভুল, পরে চেঞ্জ করে নেব। তো এসিটাকে একটু মুছে নিলাম, কারণ সেদিন কাজ হওয়ার পর একটু ধুলো ধুলো লেগে আছে দেখছি, আর সাদা রং তো একটু ধুলো লাগলেই বোঝা যায়, তার জন্য একটু ওয়াইপস দিয়ে মুছে নিলাম একটুখানি, জাস্ট একটু মনে হলো ওই ড্রিলে ফুট মানে ফুটো টুটো করা হয়েছিল তো সেই ধুলোগুলো লেগে গেছে। তো একটা কাঁথা ছিল আমার, এটা আমি নিজেই পেতেছি কিছুদিন আগে, তো কাঁথাটা না এদিক ওইদিক গড়াগড়ি খাচ্ছে, তাই বিছনায় পেতেই নিলাম। আর এই বিছনায় তো এখন কম্বল পাতা যায় না, কারণ গরমে আরও গরম উঠবে। আর এই চাদরটা তো আমার খুব প্রিয় একটা চাদর, এটা আমার বেস্ট ফ্রেন্ড আমাকে গিফট করেছিল আমার মানে বিয়ের সময়। আমার বিয়ের সময়ও অনেক কিছু গিফট করেছিল, তার মধ্যে হচ্ছে এই একটা, আর গোপালের ছবি আছে একটা, আরও একটা আঁকা আছে, তোমাদেরকে সময় করে একদিন দেখাবো। খুব সুন্দর কিন্তু আর্টিস্টও খুব ভালো। আর চাদরটাও আমার খুব পছন্দ হয়েছিল, আর এর কোয়ালিটিটাও খুব ভালো, তার জন্য এই চাদরটা সবসময় পাতার পাততে আর কি আমার ভালো লাগে। আর বিছনাটা একদম পরিষ্কার হয়ে গেছে। এবার বাকি আছে আমার এই ছোট্ট ড্রেসিং টেবিলটা। ড্রেসিং টেবিলটাও আমার খুব পছন্দের, কারণ এতে একটা আছে ফুল সাইজ মিরর, যেটা কিনা আমি শাড়ি টাড়ি পরলে খুব কাজে লাগে জানো তো। কিন্তু ভূমি এই ড্রেসিং টেবিলটার অবস্থা একেবারে খারাপ করে দিয়েছে। নিচটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো তোর ওর সব ছাল বাকলা তুলে দিয়েছে, এমন অবস্থা। তো যাই হোক, পরে সব ভূমি যখন বড় হবে ইচ্ছা আছে ফার্নিচারগুলো একটু চেঞ্জ চেঞ্জ করার, তো করলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকে আর ড্রেসিং টেবিলটার ভেতরে কিছু গোছাবো না, একটু ওয়াইপস দিয়ে কাজগুলো মুছে নিলাম। আর এই যে এই হাতে হাতে ধরে যে ঝাড়ুনিটা আছে না, এইটা এত ভালো আর সুবিধা এইসব টিভি টিভিগুলো মুছতে, কারণ টিভি স্ক্রিনে তো একদম ডলাডলি করা যায় না, আর এই ঝুল ঝাড়ুনিটা দিয়ে এত সুন্দরভাবে ঝাড়া যায় কি বলবো। তো ঘরটা আমার একদম ক্লিন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ আশা করি। আর চলো এবার ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছবো। আজকে বাংটা একটু পরিষ্কার করবো, আমার যে বড় জানলাটা আছে এই জানলাটা। তো চলো জানলাটা পরিষ্কার করে নিই। আর আজকের ব্লগটা এই পর্যন্তই বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম। আশা করব তোমাদের আমার ব্লগটা ভালো লাগবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, তাদেরও যাতে তারাও যাতে আমার ব্লগটা দেখতে পারে বা আমার ব্লগটা হয়তো ভালো লাগতে পারে। তো চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো।